পাপের ভাগী। পেলেই গন্ধ, লাগবে দ্বন্দ্ব, মুখটা বন্ধ তাই। বাড়লে বেশি দেখবি পেশি, অন্য উপায় নাই। রাখিস মনে, খুব গোপনে বিঁধিয়ে দেব সূচ। হাঁটবি সোজা নিয়ে বোঝা, করবি না কাইকুই। শব্দ পেলে দেব ঠেলে, গর্তে ফেলে ওই। হন না দাগি, পাপের ভাগী, ফেলবি না হইচই।
চলুন আরেকবার পড়ি।
পেলেই গন্ধ, লাগবে দ্বন্দ্ব, মুখটা বন্ধ তাই। বাড়লে বেশি দেখবি পেশি, অন্য উপায় নাই। রাখিস মনে, খুব গোপনে বিঁধিয়ে দেব সূচ। হাঁটবি সোজা নিয়ে বোঝা, করবি না কাইকুই। শব্দ পেলে দেব ঠেলে, গর্তে ফেলে ওই। হন না দাগি, পাপের ভাগী, ফেলবি না হইচই।
কবিতা শেষ, কিন্তু অনুভূতি রয়ে গেল। আবারও দেখা হবে আমার আবৃত্তি চ্যানেলে।